নমস্কার বন্ধুরা, Deepa's Kitchen-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটি আমি শুরু করছি। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ঝোল ঝোল খাসির মাংস। এখানে আমি দু কিলো খাসির মাংস নিয়ে নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এতে দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস, পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, দিয়ে দেবো রসুন বাটা। আমি এখানে আমার মাংসের পরিমাণ অনুযায়ী মশলাটা দিচ্ছি। দিয়ে দেবো আদা বাটা। সব কিছুকে ভালোভাবে মাখিয়ে নেব, মশলাগুলো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাংসটা এইভাবে মাখিয়ে নিলে খেতেও ভালো লাগে, সেদ্ধটাও খুব সুন্দর হয়। এরপর দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আরেকটু মাখিয়ে নেব। ভালোভাবে মাখিয়ে নিয়েছি, মাখা আমার হয়ে গেছে। এবার আমি একটা থালা দিয়ে ঢেকে দেব। এক ঘন্টা আমি রেস্টে রেখে দিলাম। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। মাংসের জন্য আমি আলুগুলো ভেজে নেব। চার পিস পেঁপে নিয়েছি, পেঁপেগুলোও ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এরপর আমি আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি লবণ। এবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আমি কিন্তু আলুগুলো লালচে লালচে করেই ভেজে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো ভেজে নিতে পারেন। ভাজা হয়ে গেছে, একটা থালায় তুলে নিয়েছি। এরপর এখানে চার পিস পেঁপে নিয়েছি, পেঁপেগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি হলুদ। পেঁপেটা কিন্তু আমি খুব বেশি ভাজবো না। পেঁপেগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। পেঁপে দিলে মাংসটা খেতেও ভালো লাগে, তাড়াতাড়ি সিদ্ধও হয়। এই তেলের মধ্যেই আবার আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো ফোড়নে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর আমি সব মশলাগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একসাথে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে কষিয়ে নেব মশলাটাকে। এবার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। ভালোভাবে কষিয়ে নেব।
মশলাটা ভালো করে কষিয়ে নিলে মশলার কিন্তু কোনো গন্ধ আর থাকে না, কাঁচা যে গন্ধটা সেটা কিন্তু আর থাকে না। ভালোভাবে কষিয়ে নিয়েছি, কি সুন্দর মশলা থেকে তেল ছেড়েছে। মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এরপর আমি মাখিয়ে রাখা মাংসগুলো দিয়ে দেব। এরপর ভালোভাবে কষিয়ে নেব এটাকে নেড়ে চেড়ে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি আমি। এরপর মাংসটা কিন্তু আমি কাঠের উনুনেই রান্না করছি। মাংসটা আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো টমেটো। মাংসটা কিন্তু আমার ভালোভাবে কষানোই হয়ে গেছে। টমেটোটা কিন্তু আমি সবার লাস্টে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি চিনি। মাংসটা আমার কষানো হয়ে গেছে। একটা প্রেশার কুকারে আমি ঢেলে নিচ্ছি। প্রেশার কুকারে আমি চারটে সিটি দিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি গরম জল। এই যে মাংসের কালারটা কত সুন্দর এসছে। এরপর ঢাকনাটা দিয়ে দেব। এরপর আমি উনুনে বসিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু আজকে আমি কাঠের উনুনেই করছি। এরপর আমি আলুটা দিয়ে দিয়েছি, পেঁপেটা দিয়ে দিয়েছি, কিন্তু আমি এটা আর আপনাদেরকে দেখাইনি। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলা। এরপর ভালো করে একটু নেড়ে চেড়ে দেবো। আবার ঢাকা দিয়ে একটু বসিয়ে দেবো উনুনে। মাংসটা আমার হয়ে গেছে লাল লাল ঝাল ঝাল। আপনারাও এইভাবে রান্না করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্ত, দেখাবে আর পরের ভিডিওতে।